আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাচকি মাছের চচ্চড়ির রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপের মতো আলু কুচি আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং লাস্টে দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি এর সঙ্গে নেড়ে চেড়ে একটু গলিয়ে নিব। টমেটোটা একটু গলে গেলে এর মধ্যে আমি কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে আমি এর সঙ্গে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি চচ্চড়ি বানাবো তার জন্য পানিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে ফেলব।
লাস্টে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। পানি শুকিয়ে নিচে একটু লাল লাল হয়ে গেলেই রেডি আজকের এই কাচকি মাছের চচ্চড়ির রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং খেতেও কিন্তু খুবই মজা হয়। এই একই পদ্ধতিতে যে কোনো ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আজকের এই চচ্চড়ি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।